দিতে হবে, দিতে হবে।
আমাদের গরিবদের প্রধানমন্ত্রী আবাস দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের গরিবকে প্রধানমন্ত্রী আবাস দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের গরিবদেরকে প্রধানমন্ত্রী আবাস দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদেরকে ঘরের জিও ট্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমাদের এলাকাতে যে প্রধানমন্ত্রী আবাসের যে জিওট্যাগ হয়েছিল, সেই জিওট্যাগে আমাদের যে জীবিকা সখী, উনি একটি আইডি পেয়েছিলেন, 25 তারিখ আইডিটা পেয়েছিলেন। আর সেই আইডিটা মার্চ মাসের 25 তারিখ।
25 কোন মাসের? আচ্ছা।
আর আইডিটা পেয়েছিলেন উনি রিনা লোধি নামের একজন মেয়ে লোকের নামে আইডিটি পেয়েছিলেন। যে আইডিটি পাওয়ার পরে 2 দিন উনার ব্লকের ট্রেনিং ছিল। এরপরে উনি যে 10টি ওয়ার্ড জিওট্যাগ করার উনার সময় অতটা ক্ষমতা ছিল না, কেন একজন মেয়ে লোকের অতটা ক্ষমতা হওয়ার সম্ভব নয়, আমরাও জানি নিশ্চিত। লেকিন তারপরেও উনি যতটা সম্ভব জিওট্যাগ করেছেন। এর মধ্যে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ যে জিওট্যাগ করেছিলেন, এই নামগুলো একবারেই আসেনি। ইহা থেকে আমরা সকল গ্রামবাসী বারবার অনুরোধ করছি সরকারকে যে আবার জিওট্যাগের জন্য নতুন আইডি দেখ, কিংবা কেউকে জীবিকা সখী কিংবা অন্য জিপিতে দায়িত্ব দেওয়া হোক জিআরএসকে, যে আমাদের এই গরিব গ্রামবাসীর নামটা যাহাতে হোক। এই যে দেখুন ঘরগুলা, এই যে ঘরগুলা আজ অনেক দিন থেকে এরকম, হ্যাঁ, আজ পর্যন্ত এহারা কোনোদিন প্রধানমন্ত্রী আবাস কিংবা ইন্দিরা আবাস আজ পর্যন্ত পায় নাই। এই যে ভদ্রলোক, উনার কয়েক জীবন চলে গেছে, লেকিন আজ পর্যন্ত উনি একটা ঘর পাননি সরকারের কাছে। বিনম্র অনুরোধ, দয়া করে যাহাতে আবার জিওট্যাগ করা হোক সরকারকে, আমাদের এই গরিব গ্রামবাসী যাহাতে আবার ঘরটা পাক প্রধানমন্ত্রী।